সত্যিকার অর্থে আমার কাছে যেটা মনে হয় যে সেই ডাক্তারই মার খায় যে হচ্ছে বেশি চিকিৎসা বান্ধব এবং রোগী বান্ধব, মায়া অনুভব করে, রোগীদের প্রতি ভালোবাসা অনুভব করে। এই ডাক্তারগুলোর প্রতি আশেপাশের যে দালাল কেন্দ্রিক বিভিন্ন প্রতিষ্ঠান থাকে, এদের হচ্ছে ক্ষোভ থাকে, রাগ থাকে। চিকিৎসক নিরাপত্তা আইন অবশ্যই আমাদের মতো পৃথিবীর সব দেশের জন্যই জরুরি। যে পার্শ্ববর্তী দেশে ওরা তো একটা চমৎকার চিকিৎসা নিরাপত্তা ব্যবস্থা আইন, ওদের দেশেও কিন্তু অনেক বেশি এই ঘটনাগুলো ঘটতো। এইটা আইনটা হওয়ার পরে কিন্তু এই সংখ্যাটা অনেক কমে গেছে ওদের দেশে। যেহেতু আমরা পাশাপাশি দেশ, আমাদের দেশেও এটা হওয়া উচিত। আর চিকিৎসা যেটা ঘটে পেরিফেরিতে যে ঘটনাগুলো ঘটে, মানে আসলে কি হসপিটাল কেন্দ্রিক আশেপাশে অনেকগুলা দালাল চক্র থাকে। যে ডাক্তার সত্যিকার অর্থে আমার কাছে যেটা মনে হয় যে সেই ডাক্তারই মার খায় যে হচ্ছে বেশি চিকিৎসা বান্ধব এবং রোগী বান্ধব। যারা মানে অতিরিক্ত মায়া অনুভব করে, রোগীদের প্রতি ভালোবাসা অনুভব করে, এই ডাক্তারগুলোর প্রতি আশেপাশের যে দালাল কেন্দ্রিক বিভিন্ন প্রতিষ্ঠান থাকে, এদের হচ্ছে ক্ষোভ থাকে, রাগ থাকে। যখনই কোনো একটা অকারেন্স ঘটে মানুষকে উস্কায় এই লোকগুলাই ওদের হচ্ছে মূলত মানে মার দেওয়া বা একটা মব তৈরি করা, এইটা তৈরি করা হচ্ছে আশেপাশের এই মানুষগুলা তৈরি করে দেয়। হ্যাঁ, যারা আসলে আন্ডারস্ট্যান্ডিং করে চলে এই ঘটনাগুলো তাদের ক্ষেত্রে কম ঘটে। মানে আমার এটা পার্সোনাল অবজারভেশন, পার্সোনাল ওপিনিয়ন। হ্যাঁ, উপজেলা লেভেলগুলো, জেলা লেভেলগুলোতে আসলে এটা খুব মারাত্মক পর্যায়ে।